তো যাওয়ার দিন চলে এলো দেখতে দেখতে, এখন দুপুর হয়ে গেছে আর এখন আমি রয়েছি মাল রোডে। আর মাল রোডে অনেক দোকান, তো কিছু কেনাকাটি করবো, সবাই মেনলি কেনাকাটি করতেই আসে। তো চলো কিছু কিনে নেওয়া যাক, দেন ফেরার পালা আমার।
सही लाइव पेंटिंग वीडियो वीडियो मत बनाओ, दो गया।
হ্যাঁ আচ্ছা, ভিডিও नहीं बनाने का है, ঠিক আছে ঠিক। দেখো এখানে কত রকম দোকান আছে।
এখানে কিন্তু তুমি দুশো টাকা থেকে শুরু করে হাজার টাকা, দেড় হাজার টাকা অবধি তুমি সোয়েটার, চাদর এই ধরনের জিনিসগুলো সব পেয়ে যাবে। মানে শীতের জিনিস কিন্তু এখানে খুব ভালো রেঞ্জে পাবে, মোটামুটি দুশো আড়াইশো থেকেও কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। কিন্তু তোমাকে কিন্তু একটু বেছে নিতে হবে, কারণ সব দোকানে কিন্তু মানে রেট সমান নয়, কিছু দোকানে রেট বেশি, কিছু দোকানে কিন্তু রেট কম। তো একটু ঘুরে দেখে শুনে তারপরে বেছে তোমায় কিনতে হবে, যদি তোমরা কম দামের মধ্যে ভালো জিনিস কিনতে চাও তো। তো এখানে সামনেই দেখো হোটেল, রেস্টুরেন্ট অনেক কিছু রয়েছে।
এই যে মল রোড এরিয়া, অনেক কিছু গিফট আইটেম যদি বাড়ির লোকের জন্য কিছু নিতে চাও এখান থেকে ভালোভাবে কিনে নিতে পারো, বাট দামটা একটু বুঝে শুনে, একটু দরদাম করে তবেই নেবে, দাম একটু বেশি থাকে এখানে বেসিক্যালি।
তো আমি কেনাকাটা করতে করতে হঠাৎই হাতের দিকে তাকিয়ে দেখলাম বেশ অনেক কিছুই শপিং হয়ে গেছে। তো আমি এখানেই শপিং স্টপ করে দিলাম আর সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম যে কোথায় একটা বাঙালি হোটেল পাবো। তো সামনেই দেখতে পেলাম বাঁ হাতে দেখো তোমরা এখানে যে বাইক রেন্টের শপটা আছে, এখানে কিন্তু তোমরা এরকম কিছু শপ থেকে বাইক রেন্টও নিতে পারো। সামনে রয়েছে মিষ্টির দোকান, কিছু রেস্টুরেন্ট। তো এই দেখো রেস্টুরেন্টে ঢুকে কিন্তু আমি বাঙালির থালিও পেয়ে গেছি। তো যাই হোক, এরপরে খেয়ে দিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো গাড়ি করে এখন ড্রাইভার দাদা আমাকে ছাড়তে যাচ্ছে মানালি বাস স্ট্যান্ডে। তো এই অবধি ছিল আমার সব ঘোরাফেরা। তো আর এইটা হচ্ছে সব থেকে ওয়ার্স্ট টাইম ঘোরা ঘোরার পরে বাড়ি ফেরার সময়টা, কারণ বাড়ি যেতে খুবই খুবই মনটা খারাপ করছিল আমার, ভীষণ মন খারাপ করছিল। এই মন খারাপটা কালকে যা ছিল আজকে কিন্তু মন খারাপটা দ্বিগুণ হয়ে গিয়েছে। আর বাস স্ট্যান্ডে এসে তো রীতিমতো আমার মানে কান্না পেয়ে যাওয়ার মতো অবস্থা যে এই প্লেসটা ছেড়ে আমাকে আজকে চলে চলে যেতে হচ্ছে। জানি না আবার কবে আসবো, আসবো তো অবশ্যই, কিন্তু জানি না কবে আবার আসবো। তো এই দেখো বাসগুলো, আর সামনে দেখি আমার বাসটা কোথায় আছে, এখন খুঁজছি। তো বাসে উঠে পড়েছি, ভালো জায়গায় আমার সিটটাও ছিল, আগে থেকে বুকিং করা ছিল। আসার সময় যেরকম বৃষ্টি পড়ছিল, আর আমি কিন্তু বেরিয়ে যাওয়ার সময়ও বৃষ্টি শুরু হয়ে গেছে। আশ্চর্য বিষয়, মাঝখানে কিন্তু ঘোরা বেড়ানোর সময় তেমন বৃষ্টি ছিল না। তো দেখো আরও কিন্তু বাস যাচ্ছে। আর এই নদীটা দেখে কিন্তু আমার এখানে সে আসার সময়কার মানে মোমেন্টটা পুরো মনে পড়ে যাচ্ছে, কারণ আমি যখন ঢুকছিলাম নদীটা এরকম দেখতে দেখতে ঢুকছিলাম, তখন মনে একটা আলাদাই আনন্দ ছিল। তো আপসেট হয়ে কিছু করার নেই, বাড়িতে যেতেই হবে, তাই না? এই দেখো মাঝখানে কিন্তু একটা এরকম ব্রিজ পড়েছিল, তো এই এরিয়াটা আমার বেশ ভালো লাগছিল বলে একটুখানি ভিডিও করে নিয়েছিলাম মাঝখানে। তো আস্তে আস্তে অনেকটাই এগিয়ে এসেছি, এখন পাহাড় ছেড়ে দিল্লির রাস্তায় ঢুকে পড়েছি হাই রোডে। তো এখনই মোটামুটি নেমে পড়বো, আর ইতিমধ্যে আমি নেমে গেছি। এখন সামনে একটা ক্যাব ভাড়া করেছি, তো এখানে I mean এটা কিন্তু আমি পুরোপুরি রিজার্ভ করে নিয়েছি। তো এটা এখন আমাকে ডাইরেক্ট টার্মিনাল থ্রিতে পৌঁছে দেবে দিল্লি এয়ারপোর্টে। তো চলো ওখানে যাওয়া যাক। আর আমার কিন্তু শরীরে একদম এনার্জি কম, ভেবেছিলাম দিল্লিতে নেমে পারলে একটু ঘুরবো, তো আর এনার্জি নেই যেহেতু ভাবলাম না ওখানে দিল্লি এয়ারপোর্টে বসে একটুখানি রেস্ট নিয়ে নিয়ে নেব ততক্ষণে। তো এই যে টার্মিনাল থ্রি অলরেডি আমি এখানে পৌঁছে গিয়েছি, তো ভেতরেই গিয়ে নামাবে। আর এখানে দেখো কত গাড়ি, প্রচণ্ড ভিড় লেগে গেছিলো, তো নামার সময় আমাকে প্রপার নামাতেও পারেনি। তো এ দেখো এখানটা কিন্তু গাড়ির ভিড় ছিল ঠিকই, সামনে এগিয়ে এসে দেখি কিন্তু মোটামুটি ফাঁকা আছে, বাইরের দিকটা কিন্তু ভিড় ছিল। তো ভেতরে এসে দেখি যে এয়ারপোর্টের ভেতরে একটা ভিড়, জানি না কেন ওই দিন একটু বেশি ভিড় ছিল। আর আমি খুঁজছিলাম যে কোনখান দিয়ে আমার চেক ইন আছে, তো খুঁজতে খুঁজতে দেখলাম এত সুন্দর একটা হাতির স্ট্যাচু। তো ফার্স্ট টাইম এয়ার এই দিল্লি এয়ারপোর্টে আমি ফার্স্ট টাইম এসেছি, তো অনেক কিছু নতুন নতুন দেখতে পাচ্ছি, তো ঘুরে ঘুরে একটু দেখেও নিলাম। তো সকালবেলা থেকে সেই দুপুর দুটো অবধি আমাকে কিন্তু এয়ারপোর্টেই ওয়েট করতে হয়েছিল। তো এই দেখো এখানে কিন্তু অনেক ধরনের shop, franchise, company franchise shop থেকে শুরু করে অনেক কিছু রয়েছে, তো তোমরা এখান থেকে শপিং করতেই পারো। তো তারপরে একটুখানি কোল্ড কফি আর চিকেন ফ্রাই খেয়ে নিয়েছিলাম। এ দেখো ম্যাকডোনাল্ডসে। তো একা একা টাইম কাটছিল না, তো এরকম একটু খেয়ে দিয়ে একটু ঘুরে ফিরে একটু সময়টা স্পেন্ড করার চেষ্টা করছিলাম। তো তারপরে টাইম চলে এলো আর আমি ছুটলাম আমার যেখান থেকে উঠতে হবে। তো চলো এগোই সামনে। আমার গেট নাম্বারটা পড়েছিল I think forty one. তো ওই গেট নাম্বারের দিকে এগোচ্ছিলাম, ওখান থেকেই কলকাতার ফ্লাইটটা ছাড়বে। সো এখানে একটা ভালো স্ট্যাচু দেখলাম, তো এখানে একটু স্লো হয়ে গেলাম আমি মাঝখানে। আর এখানে দেখতে পাচ্ছ যে দিল্লি এয়ারপোর্টটা কতটা বড়, I think এটা Kolkata এয়ারপোর্টের হয়তো চার গুণ হবে।
At last, here is gate number forty-one.
আর এখান থেকে দেখতে পাচ্ছিলাম আমার ফ্লাইটটা, ওই যে দেখা যাচ্ছে ইন্ডিগো। তো চলো ভেতরে যাওয়া যাক।
এই অবধি আমার সেরকম কিছু প্রবলেম হয়নি। মেন যেটা প্রবলেম হয়েছে সেটা হচ্ছে এর পরে, যার জন্য ভিডিওটা আমি তোমাদেরকে শেষ পর্যন্ত দেখাতেও পারবো না, তো এখন থেকেই বলে দিই, আমার কিন্তু চেক ইনের সময় ব্যাগের ভেতরে দুটো পাওয়ার ব্যাংক রয়ে গেছিলো, যার জন্য কিন্তু দিল্লি এয়ারপোর্টে আমার দুদিনের জন্য ব্যাগ আটকে দিয়েছিল। এই ভুলটা কিন্তু তোমরা কখনো করো না, আর বিশেষ করে যদি সেটা ইন্ডিগোর ফ্লাইট হয় তোমাদের কিন্তু কপালে খুব ভোগান্তি আছে। তো আমি ফ্লাইটের ভেতরে চলেই আসছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি জানি না এরপরে যে আমার কপালে কি ভোগান্তি ছিল। তো যাই হোক, ভিডিওটা আমি ভয়েসটা পরে দিচ্ছি, যার জন্যই তোমাদেরকে এটা অ্যাওয়ার করতে পারছি যে তোমরা কিন্তু এই ভুলটা কখনো করো না। সবসময় চেক ইনের আগে, মানে যখন যদি সেলফ চেক ইন করো, আমি সেলফ চেক ইন করেছিলাম, তো যার জন্য আমি ভুলে গেছিলাম দুটো এয়ারপোর্টই, মানে দুটো পাওয়ার ব্যাঙ্কই কিন্তু ওরা নিজেদের কাছে রেখে দিয়ে দুদিন পরে আমার ব্যাগ দিল্লি থেকে কলকাতা এয়ারপোর্টে পাঠিয়েছে। আর ওরা কিন্তু প্রচণ্ড মিসগাইড করে, যার মানে বলতে গেলে ইন্ডিগোর এই সার্ভিসটা আমার কিন্তু একদম পছন্দ হয়নি। হ্যাঁ, because ওরা প্রচণ্ড মিসগাইড করে। একজন ফোন করে বলে যে চলে এসছে ব্যাগ নিয়ে যান, তো আর একজন মানে যাওয়ার পরে পুরো একদম ডিনাই করে দেয় যে না আমরা তো কোনো কল করিনি এরকম। তো আমাকে খুব ভুগতে হয়েছিল। আসার পরে দুদিন আমাকে দিদির বাড়ি স্টে করতে হয়েছিল কলকাতার কাছাকাছি। আমি কিন্তু বাড়ি ফিরতে পারিনি because আমি ব্যাগটা হাতে পাইনি বলে। তো তোমরা কিন্তু সেলফ চেক ইন করানোর সময় এই জিনিসগুলো একটু মাথায় রাখবে। আর ইতিমধ্যে কিন্তু আমি পৌঁছে গেছি কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্টে। আর নেমে আমি যাচ্ছিলাম আমার ব্যাগটা নিতে। মনটা তো মোটামুটি একটুখানি খারাপ লাগছিল, তার মধ্যে একটু খুশি ছিলাম যে অনেক দিন পরে বাড়ি ফিরছি, তো মা বাবার সাথে দেখা হবে, দিদিভাইয়ের বাড়ি, প্রথমে দিদিভাইয়ের বাড়িতে যাব, তো দিদিভাইয়ের সাথে দেখা হবে, আনন্দেই ছিলাম। তো আমি সেই আনন্দে যাচ্ছিলাম, সবার সাথে সাথে আমিও দৌড়াচ্ছিলাম ও ওখান থেকে আমার ব্যাগটা কালেক্ট করবো বলে। কিন্তু দুঃখের বিষয়, আমার ব্যাগটা কিন্তু নামলো না। আমি ওয়েট করতেই থাকলাম সবার সাথে, আমার ব্যাগ নামলো না। তো তারপরে ঘটনাটা তোমাদেরকে আমি বলেই দিয়েছি এর আগে। তো যাই হোক, আজকের ভিডিও এই অবধি। আর এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো তোমাদের সাথে শেয়ার করার লাস্ট দিন চলে মানে চলেই এলো অ্যাট লাস্ট। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে, কোনো অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ, আর আমার হিমাচল দিল্লি ট্যুরও এখানেই শেষ। তো এভাবেই সাথে থেকো, আর আগামী দিনে আরও ট্রাভেল ব্লগ, আরও অন্যান্য কিছু নলেজেবল ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনের জন্য টাটা।